কিরে লাল, এত হাসছিস কেন? সকালে নদীর ধারে দাঁড়িয়ে?
হ্যাঁ, হাসবো না, এ তো হাসিরই কথা।
কেন লাল, তোর কি হয়েছে?
আচ্ছা তাহলে বসেই বলি। তোকে আর কি বলবো কানাই, একটি মেয়ের রূপ যেন আমার প্রেমে অন্ধ হয়ে যাচ্ছে।
আর তুই সেই রূপের প্রেমে পড়েছিস? কই আমাকে আগে তো বলিসনি।
বলবো কি করে, কয়েকদিন আগেই ওই রূপের সঙ্গে আমার দেখা। আমি নাকি তার অন্তরের ভালোবাসা।
তাহলে দেখাবি নিশ্চয়, কেমন তো রূপসী।
না, ছেলেটাকে কয়েকদিন ধরে দেখাই যাচ্ছে না, কোথায় যে থাকে। সন্ধে হয়ে গেল, এখনো বাড়ি ফিরে এলো না। যাই দেখি ওর কোনো বন্ধুর বাড়ি গিয়ে।
কি হলো করিম চাচা, এমন উদাস মনে কোথায় চললেন?
আমি তো তোমার বাড়ি যাচ্ছিলাম।
কেন চাচা, কি হয়েছে?
কি আর হবে, আমার ছেলেটা কোথায় যে গেছে, কয়েকদিন ধরে বাড়িই ফেরেনি। তুমি কি বলতে পারবে রমেন, আমার ছেলেটা কোথায় গেছে?
আমি তো সঠিক বলতে পারলাম না চাচা, তবে আমি দেখছি, যদি খোঁজ পাই আপনাকে জানাবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসি, কেমন?
কি করে দেখাবো বল, সে তো ছায়ার মতো আছে। আমি তো তাকে দেখতে পাই না, শুধু তার কথা শুনতে পাই আর তার সেই রূপটা অনুভব করতে পারি।
<laughs> তাহলে তুই যে রূপের প্রেমে পড়েছিস আসলে সে একটি ছায়া।
হ্যাঁ, আসলে সে একটা ছায়া।
কি ব্যাপার, লাল ছেলেটাকে আমিও তো কয়েকদিন ধরে দেখিনি। যাই দেখি কানাইয়ের কাছে যাই, কানাইয়ের সঙ্গে তো ওর ভালো বন্ধুত্ব, ওকেই জিজ্ঞাসা করি গিয়ে।
ব্যাপার কানাই, বাড়িতে আছিস নাকি?
হ্যাঁ বাড়িতে আছি, ভিতরে আয়। আচ্ছা বস তাহলে, বস। কি ব্যাপার রমেন, এই সময় আমার বাড়িতে কি মনে করে?
কই মা, বাড়িতে আসেন নাকি গো?
নেই, বাড়িতে নেই।
মা বাড়িতে থাকতে আমার ঝোলা ভরিয়ে দিত। মা আমার চলে যাওয়া পর আর ভিক্ষাই পাই না।
শালা ভিখারির বাচ্চা, একদিন না ভিক্ষে পেলেই চল।
এ অন্যায় আর সইবে না।
ভিখারি বাচ্চা মাথাটা খারাপ করে দিল। কি বলবি বল।
হ্যাঁ, একটা কথা, লালের বাবার সঙ্গে দেখা হয়েছিল, লাল নাকি কয়েকদিন ধরে বাড়ি ফেরেনি। তুই কি বলতে পারবি লাল কোথায় আছে?
হ্যাঁ, ওর সঙ্গে কয়েকদিন আগে নদীর ধারে আমার দেখা হয়েছিল।
তাহলে বলতে পারিস এখন কোথায় আছে?
আর বলিস না, ও শালা একটা ছায়ার প্রেমে পড়েছে, যার কোনো অস্তিত্ব নেই।
কি ছায়ার প্রেমে পড়েছে? সেটা আবার কি জিনিস?
আরে অদ্ভুত ব্যাপার, যার কোনো বাস্তবতা নেই। একটি রূপ নাকি তার সঙ্গে কথা বলে আর ভালোবাসে তাকে, তাকে নাকি চোখে দেখতে পায় না, শুধু ওর কথা শুনতে পায়।
তাহলে ওকে ভূতে ধরেছে বা?
ঠিক তাই, ও শালাকে ভূতেই ধরেছে।
চল আমরা একটা কাজ করি, পাশের গ্রামে নাকি একটি ওঝা থাকে, চল আমরা তার কাছেই যাই।
থাম থাম, তুই বলছিলি না লালের বাবা খোঁজ করছিল, আগে তাকেই জানাগা।
আচ্ছা তুই বাড়িতেই থাক, আমি করিম চাচাকে খবরটা দিয়ে আসি, তারপর ওকে ডেকে নিয়ে ওঝার কাছে যাব। তাহলে এখন আসি আমি।
ঠিক আছে, যা ওকে বল খবরটা দে।
কি করিম চাচা, বাড়িতে আছেন নাকি?
কে রমেন নাকি? খবর পেলে? কি রমেন, তুমি কি আমার ছেলের খোঁজ পেয়েছো?
হ্যাঁ চাচা, আপনার ছেলের খোঁজ পেয়েছি।
কোথায় কোথায় রমেন, আমার ছেলে কোথায়?
আপনার ছেলে পাগল হয়ে গেছে।
কি, আমার ছেলে পাগল হয়ে গেছে? পাগল হয়ে গেছে? ও ও পাগল হয়ে গেছে।
হ্যাঁ চাচা, আপনার ছেলে পাগল হয়ে গেছে। সে একটি ভূতের প্রেমে পড়ে কয়েকদিন ধরে নদীর ধারে পড়ে রয়েছে। আপনার কোনো চিন্তার কারণ নেই, আমরা তো আছি। চলেন বাড়ির ভিতরে চলেন।
রমেন, তাহলে এখন কি করা যায়?
আমি আর কানাই দুজনে মিলে ঠিক করেছি কোনো একটা ব্যবস্থা করবো নিশ্চয়।
তাহলে তাই হোক।
ঠিক আছে, আজ তাহলে আসি চাচা, চিন্তার কোনো কারণ নেই, চিন্তা করবেন না।
ঠিক আছে বাবা রমেন।
কিরে কানাই, বাড়িতে আছিস নাকি?
হ্যাঁ এসেছিস,
ওঝার কাছে যাওয়ার আগে চল নদীর ধারে একবার দেখে আসি।
তবে তাই চল, দেখেই আসি। করিম চাচার একমাত্র ছেলে, তাও পাগল হয়ে গেল।
ঠিকই বলেছিস। কোথায় তুই বলছিলে না নদীর ধারে লালদা কি পাগল হয়ে বসে আছে? কই দেখতে পাচ্ছি না তো।
এখানেই তো ছিল, এখানেই তো কয়েকদিন আগে আমার সাথে বসে কথা হয়েছিল ওর।
তাহলে কোথাও চলে গেল?
চল তাহলে লালের বাবাকে কি কথাটা জানাই।
চল।
চল চল। হুট করে ঢোকাটা কেমন হবে? ওই চাচাকে ডাক।
করিম চাচা বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ বাবা, বাড়িতেই আছি, এদিকে এসো। হ্যাঁ বাবা, এখানে বসো বসো।
আপনার ছেলেকে তো নদীর ধারে পাওয়া গেল না,
তুমি তো বলেছিলে নদীর ধারেই পড়ে রয়েছে, তাহলে গেল কোথায়?
হ্যাঁ চাচা, কথাটা আমি বলেছিলাম ওকে। কয়েকদিন আগে নদীর ধারে আমার সাথে ওর সাথে দেখা হয়েছিল, কথাও হয়েছিল। আজ হঠাৎ করে দেখি গিয়ে নদীর ধারে সে নেই।
তাই আমরা আপনাকে জানাতে এলাম।
আপনি কি চাচা থানায় ডায়েরি করেছেন? না আমরা জানাবো থানাকে?
না বাবা, অত দূর যেতে হবে না, ডায়েরি এখন পরে। এখন তুমি আর আমরা দুজনে যত পারি আমরা খুঁজে খুঁজে, যদি না হয় তখন আমরা দেখা যাবে ডায়েরি।
আমরা তাহলে খুঁজেই দেখি চাচা আগে।
ঠিক আছে বাবা।
ছায়া, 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 ছায়া ছাড়া বাঁচ, ছায়া, ছায়া, ছায়া ছাড়া আমি বাঁচবো না। ছায়া, ছায়া, ছায়া।
এর কি হয়েছে?
ছায়ার জন্য মনে হয় পাগল হয়ে গেছে রে। চল ওর বাবার কাছেই নিয়ে যাই।
আরে চল। ছায়া, ছায়া, ছায়া।
করিম চাচা বাড়িতে আছেন নাকি? লালকে পাওয়া গেছে। করিম চাচা
কোথায় আমার ছেলে? কোথায় কোথায় আমার ছেলে? আমার লাল কোথায় ছিলি বাবা? তোকে কতদিন দেখিনি বাবা, কত খুঁজেছি তোকে পাইনি বাবা রে। ও বাবা আমার রে, ওকে তোমরা বসাও ছেলেকে আমার, বসাও গো, বসাও ছেলেকে আমার, বসাও। এ পানি নিয়ে এসো, তুমি পানি নিয়ে এসো, ছেলের মাথায় পানি ঢালবো গো, পানি নিয়ে এসো গো। কোথায় পানি গো? ওরে বাবা গো, বাবা গো, বাবা রে বাবা। ও সোনা বাবা, তুই কতদিন খাইছি বাবা, ওষুধ খুঁজলে বাবা, বাবা, তোমরা একটু আমার ছেলেকে দেখো গো, তোমরা আমার ছেলেকে একটু দেখো, আমার ছেলে শেষ হয়ে বাবা।
ঘাবড়িয়ে লাভ নেই চাচা, লালকে চলেন ওঝার কাছে নিয়ে যাই।
তাহলে তোমরা এক কাজ করো, তোমার আমার ছেলেটাকে একটু বাঁচাও বাবা। তোমার আমার ছেলে কতদিন ধরে আমি দেখতে পাই না, আমার ছেলে খুব কষ্ট পেয়েছে, তোমরা তাড়াতাড়ি সারিয়ে দাও, সারার ব্যবস্থা করো বাবা। হ্যাঁ
ঠিক আছে চাচা, আমরা যাচ্ছি, আপনি কোনো টেনশন করবেন না চাচা, আমরা যাচ্ছি।
তাই করো, তোমরা দুজন যাও, যে ছেলেটাকে আমার সুস্থ করো বাবা।
আপনি চিন্তা করেন না চাচা, আমার জানাশোনা একটা রোজা আছে, আমরা তার কাছেই নিয়ে যাব।
তাহলে তাই হোক।
কিন্তু চাচা, ওকে দিনের বেলায় পাওয়া যায় না, ওকে রাত্রিবেলায় পাওয়া যায়। তবে আমি লালকে নিয়ে যাচ্ছি, ওকে আমি সকালবেলায় নিয়ে আসবো ওঝার কাছ থেকে ভালো করে। আপনার চিন্তার কোনো কারণ নেই।
ঠিক আছে বাবা, তাই করো,
চাচা আমরা আসি।
তাই করো বাবা।
আর কি মনে করে?
আমাদের ছেলেটাকে ভূতে ধরেছে বাবা, বাঁচান আমাদের ছেলেটাকে, বাঁচান।
বস তাহলে। তাহলে রুগীকে শুয়ে দে আমার সামনে, তোরা দুজনে সরে যা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বল কে তুই?
আমি নারী রূপে এক আত্মা।
এই দেহে কি মনে করে এসেছিস?
আমি ওকে নিয়ে যেতে এসেছি,
তুই ওকে কোথায় নিয়ে যেতে চাস?
আমার দুনিয়ায় নিয়ে যেতে এসেছি।
তোকে নিয়ে যাওয়াচ্ছি। তুই ওকে নিয়ে যেতে চাস? এই আমার শিশির মধ্যে ঢুকে দেখা।
তো আমার সামান্য ব্যাপার।
তবে আয়,
আচ্ছা বেশ, আমি আসছি।
তবে এই বোতলটা শ্মশানে পুঁতে রাখবি।
আমি কোথায় এলাম? আমি কোথায় এলাম? কোথায়?
তুই ভয় করিসনি লাল, তোর কিছু হয়নি। তুই একটা ছায়ার প্রেমে পড়েছিলি, তাই তোকে রোজার কাছে নিয়ে এসেছি। চল তোকে বাড়ি নিয়ে যাই, তোর বাবার কাছে নিয়ে যাই।
বাবা
এসেছো লাল বাবা, বাবা আমার সোনা আমার।
চাচা, ওঝা বলেছে এই বোতলটাকে শ্মশানে বা নদীতে ফেলে দিতে বলেছে।
আচ্ছা তাই হবে বাবা, ফেলে দেবো। আমার ছেলের জন্য আমি সব করতে পারি, আমাকে বলেছে যখন আমি তাই করবো, এটা ফেলেই দেবো।